চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি ভিডিওটার মধ্যে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদেরকে ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা দিচ্ছি ফুল আপডেট, পুরোপুরি দেখো, স্কিপ করো না। তো mohunbagan টিমকে নিয়ে যে ফার্স্ট আপডেটটা দিতে চলেছে সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার Dimitri পেত্রাতসকে নিয়ে। তো Dimitri পেত্রাতসকে নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট যেটাই হলো, Dimitri পেত্রাতসরা কিন্তু বড় একটা সুযোগ পেল, মানে নেক্সট ম্যাচ মানে সেকেন্ড সেমিফাইনালটা জেতার জন্য কিন্তু একটা বড় সড়ো সুযোগ পেয়ে গেল Dimitri পেত্রাতস। এবার অনেকেই তোমরা বলতে পারো সুযোগটা কী? তো সুযোগটা হচ্ছে তোমরা জানো Dimas Delgado, Odisha FC defender Dimas Delgado দুর্দান্ত একটা ডিফেন্ডার, সে কিন্তু লাল কার্ড দেখেছে। লাল কার্ড দেখে কিন্তু নেক্সট সিজনে মানে নেক্সট সিজন নেক্সট ম্যাচে কিন্তু সে বসছে, মানে সে খেলতে পারবে না, একটা ম্যাচ বসে কিন্তু তাকে একটা ম্যাচ খেলতে পারবে, মানে ফাইনালে যদি না ওঠে আর তার এবছরেই শেষ। তো ব্যাপারটা যেটা হচ্ছে, সবসময় ওড়িশা এফসি ডবল ডিফেন্ডার নামায়, মোর্তাদা পলের সঙ্গে কিন্তু ডিমাস ডেলগাডোকে নেওয়াতো। তো ডিমাস ডেলগাডোর মতো যখন বিদেশি ডিফেন্ডার যখন পাচ্ছে না, সেক্ষেত্রে কোনো ইন্ডিয়ান একটা ডিফেন্ডারকে খেলাবে, সে হয়তো খুব একটা এক্সপিরিয়েন্স তার নেই, এরকমই একটা মানে ডিফেন্সে কিন্তু একটু নড়বড়ে হয়ে যাবে ওড়িশা এফসি। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতসদের কিন্তু সুযোগ হবে গোল করার খুব। Dimitri Petratos, Jason Cummings, Manvir Singh, Liston Colaco, এদের কিন্তু গোল করার কিন্তু বড় সুবিধা। তো সেক্ষেত্রেই কিন্তু আমি বলেছি দুর্দান্ত সুবিধা পেল, বড় সুবিধা পেল কিন্তু Dimitri পেত্রাতসরা। তো Dimitri পেত্রাতসরা এই সুবিধাটা যদি কাজে লাগাতে পারে, যদি গোল নিয়ে চলে আসতে পারে ওদের ফলস থেকে, তাহলে অবশ্যই mohunbagan কিন্তু ফাইনালে যাবে। আর ফাইনালে গেলে কিন্তু যুবভারতীতে প্রচুর প্রচুর পরিমাণে দর্শক আছে, প্রচুর আনন্দ উল্লাস হবে সেদিনকে, কিন্তু একটা মানে একটা অনুষ্ঠানের মতো, পুজোর মতো লেগে যাবে। যাই হোক, একটা বিশাল ব্যাপার হতে চলেছে রবিবারে। তো এটা কিন্তু একটা বড় ম্যাচের বড় সুবিধা যে mohunbagan এর দিক থেকে, যে ওড়িশা এফসির ডিমাস ডেলগাডো ডিফেন্ডার কিন্তু বিদেশি ডিফেন্ডারটা নেক্সট সেমিফাইনাল খেলছে না। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর এক্স প্লেয়ার, মানে বলতে গেলে এখন কেরালা ব্লাস্টার প্লেয়ার Pritam কোটালকে নিয়ে। তো Pritam কোটাল কিন্তু আবারও শুনছি ফিরতে চলেছে, তাকে নাকি কলকাতার আবারও একটা দল নাকি নেওয়ার চেষ্টা করছে, ইনফর্ম মানে তাকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে। তো Pritam কোটালকে নেওয়ার ইন্টারেস্ট শো করেছে ইস্টবেঙ্গল এফসি। তো ইস্টবেঙ্গল এফসি কিন্তু Pritam কোটালকে নেবে বলে কথাবার্তা চালাচ্ছে। তো কতটা যে কত দূর এগোলো তা কিন্তু জানি না।
যত সমস্ত মনে হচ্ছে কেরালা ম্যানেজমেন্ট কিন্তু প্রীতম কোটালকে ছাড়তে নাকচ, মানে ছাড়তে নাও পারে, এবং প্রীতম কোটাল কিন্তু ইস্টবেঙ্গলে নাও খেলতে পারে, প্রীতম কোটাল ইস্টবেঙ্গলের অফার নাকচও করে দিতে পারে, এরকমই কিন্তু একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রে প্রীতম কোটালকে কতটা কি নিতে পারে এখনও পুরোপুরি কনফার্ম আপডেটটা আসেনি। এইটুকু যে আপডেট এসছে, ইস্টবেঙ্গল কিন্তু প্রীতম কোটালকে নেবার ইন্টারেস্ট শো করে দিয়েছে, তারা কিন্তু পুরোপুরি ঝাঁপাবে প্রীতম কোটালকে নেওয়ার জন্যে। তো প্রীতম কোটাল ইস্টবেঙ্গল এলে ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু খুব ভালোই হবে, খারাপ হবে না। তো প্রীতম কোটাল খেলবে কি সেটাই হচ্ছে কথা। এবার যে আপডেটটা দেবো কেরালা ব্লাস্টার প্লেয়ার্স দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নিয়ে। তো দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল প্রচুর প্রচুর পরিমাণে ঝাঁপিয়েছিল। তো সেক্ষেত্রে জানা যাচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে ঝাঁপানোর পরেও কিন্তু দিমিত্রিয়স দিয়ামান্টাকস কিন্তু তাদের অফার নাকচ করে দিয়েছে, মানে রিজেক্ট করে দিয়েছে, তার সেখানে খেলবে না। তো আবারও কিন্তু শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল এফসি কিন্তু অফার করেছে দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে, মানে দিমিত্রিয়স দিয়ামান্টাকসের ওপর পুরোপুরি পড়ে রয়েছে ইস্টবেঙ্গল, তাকে নিয়েই ছাড়ার মতো, কিন্তু সে কোনো রকমই খেলার ইচ্ছা প্রকাশ করছে না ইস্টবেঙ্গলে। আবার এখন যে নতুন নতুন একটা আপডেট বেরিয়ে এলো যে আমাদের mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু একটা ইন্টারেস্ট শো করেছে দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে নেওয়ার জন্যে। mohunbagan ম্যানেজমেন্ট একটুখানি অফার দিয়েছে দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে দলে নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখা যাক দিমিত্রিয়স দিয়ামান্টাকসকে দলে নেয় কি নেয় না, এবং কথাবার্তা চলছে ছোট্টখাট্ট, নেবেই যে এরকম কোনো ব্যাপার নয়, কারণ আরমান্দো সাদিকুকে নিয়ে তো খুব একটা ভালো এ নেই। আরমান্দো সাদিকুকে হয়তো মনে হয় ছেড়ে দিতে পারে, তার জায়গায় একটা নতুন বিদেশি ডিফেন্স স্ট্রাইকিং লাইনে আনছে। তো সেক্ষেত্রে সেটা দিমিত্রিয়াস দিয়ামান্টাকসই কি না সেটা জানা যাক। তো দেখা যাক কী হয়। দিমিত্রিয়াস দিয়ামান্টাকস এখন প্রচুর প্রচুর অফার পাচ্ছে এবং কেরালা ম্যানেজমেন্ট যদি ছাড়ে তাকে, সে কিন্তু যে কোনো আইএসএলের দলে গিয়ে খেলতে পারবে। কিন্তু ইস্টবেঙ্গলে যত সম্ভব মনে হচ্ছে ইস্টবেঙ্গলের কিন্তু অফার কোনো রকমই সে নেবে না, ইস্টবেঙ্গলে খেলার ইচ্ছা প্রকাশ করছে না দিমিত্রিয়াস দিয়ামান্টাকস, জানি না কেন। যাই হোক, ইস্টবেঙ্গল থেকে mohunbagan এর অফার পেলে কিন্তু mohunbagan এ যে কোনো প্লেয়ার খেলার ইচ্ছা প্রকাশ করে, একটা বড় ক্লাব। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভিডিওটা এই আপডেট ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেশি বেশি কমেন্ট করে দিও। 2000 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি, তাড়াতাড়ি করে দিও যাতে মোটিভেট হয়ে তোমাদের ভালো ভালো আপডেট এই ভিডিওতে দিতে পারিস। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।